না না, ওই গেলে ওই গেলে আর বাঁচবো না, আর আইতে পারবো না।
ভাই আমি আইতাছি, আমি আবার ফিরে আসবো, আমি আইতাছি।
আরে ভাই আর আইতে পারবো না, ঠেকান দে ভাই। কতক্ষণ হয়ে গেছে, ওটার বিচার একটাই গেছে, এখন ওরা দুজন আইতাছে না।
এই বেড়া প্রায় তো মনে হয় ঘন্টা খানিক হয়ে গেল, ওই এখনো আইতাছে না কি রে?
আমি কই
বেড়া অনেক বছর পরে গ্রামে এলাম, গ্রামের পরিবেশটা আসলেই অনেক ভালো লাগতেছে।
এই বেড়া গ্রামের পরিবেশ ভালো ঠিক আছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে।
কি?
এই যে এই যে দেখ, এই যে জায়গাটা না, যে তাল গাছে গিরা এনে বেড়া কেমন জানি ভালো লাগতেছে না, বুঝছো?
হুম দেখতে ভালো না লাগার কি আছে, কত সুন্দর তাল গাছ, মাঝখানে পুষ্করণী, সাইড দিয়ে তাল গাছ, দেখতে তো ভালোই দেখা যাইতেছে।
হম, দেখতে পার
এরকম দৃশ্য কি সচরাচর দেখা যায় নাকি?
এই বেড়া এনে দেখতে কি এনে যাওয়া যাবো না, এনে সমস্যা আছে।
তোরা কেডা কইছে এনে সমস্যা?
আন্তাজি সুমন আয় লোক বেড়া, সব শুনলাম
হুম,
আল্লাহ রে পোলাপান কই গেল, ঢাকাতে আইছে কই গেল,
দেশে বেড়া ই থাকে, এই যে ভূত পেতি থাকে বেড়া দেশে।
ঢাকা শহরের পোলাপান হইয়া তুই এইটি বিশ্বাস করস বেটা ভূত প্রেত?
এমনি দেশটা অভিশপ্ত।
ঢাকা শহর থাকে না, দেশে থাকে।
আমি আমি এগুলা বিশ্বাস
হয় না বইয়া।
ওই যে সুমন আইছে।
করি।
এই বেড়া,
ওই সুমন এদিকে আয় তো, এদিকে আয়। এই যে সাইডে যে দেখতাছি যে তাল গাছ আর ইয়াটা, ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা।
আরে ভাই তোর কথা বাদ দে, আমি কই এ জায়গায় যে খাড়া আছে, যে জায়গার বেশি তারা জানাস কিছু?
কি সে জায়গা কি আছে?
এই জায়গা যে অভিশপ্ত তারা জানাস, তোরা এনে খাড়াই আছস।
কি এর অভিশপ্ত? এই বেড়া এটি তো
আরে ভাই এই জায়গাটা দেখতেছস না, এনে একজন এই যে পুষ্করিণী ঝাঁপ দিয়ে নিজে আত্মহত্যা করছিল।
হ্যাঁ পাগল।
হ্যাঁ তো কি হইছে?
কি হইছে মানে এটা এরপর থেকে এখানে ওর আত্মা ঘুরে।
ওরে বেটা আমরা ঢাকা শহরে পোলাপান, আত্মা ফাত্তা এগুলা কিছু হয় না রে, এগুলা ডরে না,
এবার আমরা ডরাই না ভাই, আঙ্গুর এটি কইস না ভাই।
আরে ভাই ওই জায়গার এই পুষ্করিণীটার ওই পারে যাই গেছে আজ পর্যন্ত ওই গায়েব হয়ে গেছে, উদা হয়ে গেছে, এরপর থেকে ওরা দেখাই যায় নাই।
আমরা ভয় পাই না। বলদের বলদের মতো কথা বলে।
এই জায়গায় এই জায়গায় গেলে কি আয় যায়?
আল্লাহ,
এই এই হন, এই হন, এই তুই কথা কইস না, এই হন, তুই এখন এনে যাবি, যাইয়া একটা ঘোরান দিয়ে দুই মিনিটের মধ্যে আবার এনে আয়।
বলুন, তুই বলুন। হ্যাঁ ঠিক, আমি তো যাব।
ওরে দেখাইতে।
আরে না না, এই যে
ঠিক আছে, আপনি থাকেন, আমি না আমি দেখ মাঝখানে কি আছে, আমি আইতাছি।
ওই তুই থাম। এই বেড়া প্রায় তো মনে হয় ঘন্টা খানিক হয়ে গেল, ওই এখনো আইতাছে না কি রে?
আমি কইছিলাম না অনেক যে কিছু আছে, আমার কথা তো শুনো না, আমি কইছিলাম না আবার ঢাকা শহর বাড়াইছো না আয়া।
আরে আমরা তো এলাম বেটা ইয়াং বয়সের পোলাপান, আমরা কি এইসব কি
হম, ইয়ান বক্সির বলা ভাই, আমার মনে হয় চোদ্দ বছর ভাই বুড়া হয়ে গেছি গা, চুল মুল পাইকা গেছে গা। আরে আমার বাসায় আনবো কেন, যা বাসায় যায় কি কমু
বাসায় যাইয়া কি কবি, এটা তো বড় কথা না। আমি তো চিন্তা করতেছি ভাই গেছে এক ঘন্টার উপরে হয়ে গেছে, এখনো আইতাছে না বিষয়টা তো।
ভাই, যাই না, যামু গা, আমি যামু গা ভাই, এনে এই যে সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, আমি যাবো না ভাই।
আচ্ছা হন হন ভাই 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 হন হন, এখন তোর কথা বুঝতে পারছি, কিন্তু এখন ওরে না নিয়ে গেল তো সমস্যা। এখন তুই তো ঠান্ডা হয়ে এনে ব, তুই এনে বয়, হন হন আমি কি কই, তুই এনে বয়, আমি একটু যাইয়া দেখি ওরে আমি আনতে পারি কিনা।
আমি বারবার মানা করছি যে যাওয়ার দরকার নাই, যাও মরো গা, তুমি মরো গা, আমি আমি জানি না।
আরে কিছু হইব না, সরাইস না।
কিছু আমি যাই দেখি ওরে আনতে পারি কিনা।
জয় যাইতাছে মরবার লাগিয়া। কতক্ষণ হয়ে গেছে, ওটার বিচার একটাই গেছে, এখন ওরা দুজন আইতাছে না। আমি বারবার করে কইছি অভিশপ্ত যাওয়া তার দরকার নাই, যাওয়ার দরকার নাই। এখন আমি যাবো নাকি, এমনিতে ডরাই। আচ্ছা যাই দিই আস্তে আস্তে।
নেশা কইরা তোমার তোর কইছি না আমারে বাড়াইছ না, বাড়াইছ।
আমার এ লেগে কইছিলাম যাইস না, তাই তো কই গ্রামের ভাই আমার আইতে দেয় নাকি, আমি জানলে তার বেশি করে আইতাম। হইছে।